Jujutsu Kaisen Season 3 Episode 1 শুরু হয় ইউজি ইটাডোরিকে দিয়ে, যাকে দেখা যায় এক বিশাল কার্স স্পিরিট থেকে পালাতে। ইউজি এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে জাম্প করছিল, কিন্তু হঠাৎ করেই সেই কার্স স্পিরিট তাকে ধরে ফেলে। ঠিক সেই সময় কেউ সেই কার্স স্পিরিটকে কিল করে দেয় এবং তার বডি ইউজির ওপর পড়ে। এই কার্স স্পিরিটকে মেরেছে ইউটা ওকোৎসু। কিন্তু খুব দ্রুতই ক্লিয়ার হয়ে যায়, ইউটা এখানে ইউজিকে সেভ করতে আসেনি, সে আসলে ইউজি ইটাদোরিকে এক্সিকিউট করতেই এসেছে। এরপর স্টোরি কিছুটা ব্যাক যায় এবং আমরা জেনিন ক্ল্যানের ভিতরের অবস্থা দেখি। নাওয়া জেনিনকে দেখা যায় তার মা সম্পর্কে ডিসরেসপেক্টফুল কথা বলতে এবং উইমেনদের অপমান করতে। সে মাকি জেনিনকে মক করছে। তখন জিনিচি জেনিন এবং ওগি জেনিন সেখানে আসে এবং নাওয়াকে বলে যে তার বাবা নাওবিতো জেনিন এখন লাস্ট মোমেন্টসে। কিন্তু নাওয়া কোনো ইমোশন দেখায় না। সে কনফিডেন্টলি বলে যে জেনিন ক্ল্যানের নেক্সট হেড সেই হবে। কিছুক্ষণ পর খবর আসে যে নাওবিতো জেনিন মারা গেছেন এবং তার উইল পড়া হবে। উইল অনুযায়ী জেনিন ক্ল্যানের হেড হবে নাওয়া জেনিন এবং জুজুৎসু হাইয়ের ভল্টে থাকা সব কার্সড টুলস, ল্যান্ড এবং অ্যাসেটস তার হবে। কিন্তু একটা কন্ডিশন ছিল, যদি সাতোরু গোজো মারা যায় বা পার্মানেন্টলি ফাইট করতে না পারে, তাহলে মেগুমি ফুশিগুরো হবে জেনিন ক্ল্যানের হেড এবং সব সম্পত্তি তার নামে চলে যাবে। এই কথা শুনে নাওয়া ভীষণ রেগে যায়। সে জানতে পারে মেগুমি এই মুহূর্তে টোকিওতে আছে এবং ইউজি ইটাদোরিকে খুঁজছে। তখন নাওয়া ডিসাইড করে যে সে ইউজি আর মেগুমি দুজনকেই কিল করবে, কারণ টোকিওতে এত কার্স স্পিরিট আছে যে মেগুমি কিভাবে মারা গেল সেটা কেউ কোয়েশ্চেন করবে না। এরপর সিন আবার টোকিওতে ফিরে আসে। ইউজি একা বসেছিল, তখন চোসো তার কাছে আসে এবং তার ইঞ্জুরি কেমন আছে জিজ্ঞেস করে। ইউজি বলে সে এখন অনেকটা বেটার, সম্ভবত সুকুনার কারণে, আর সে নিজের পাওয়ার ইনক্রিজ হওয়াও ফিল করছে। চোসো তাকে জুজুৎসু হাইয়ে ফিরে যেতে বলে, কিন্তু ইউজি রিফিউজ করে। ইউজি বলে সুকুনা মেগুমিকে নিয়ে কিছু ডেঞ্জারাস প্ল্যান করছে এবং তার হাতেই অনেক ইনোসেন্ট মানুষ মারা গেছে। সে চোসোর কাছে তার ভাইদের মারার জন্য অ্যাপোলজি চায়। চোসো বলে এটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল এবং তারা ইউজিকে ফরগিভ করত, কারণ তারা ব্রাদার্স। এরপর ইউজি সিটির মধ্যে দৌড়াতে থাকে যাতে অনেক কার্স স্পিরিট তার পেছনে লাগে। কিছু কার্স সে এক পাঞ্চে ডিস্ট্রয় করে দেয়। পরে সে সব কার্সকে আন্ডারগ্রাউন্ড ব্রিজের দিকে নিয়ে যায়, যেখানে চোসো আগে থেকেই দাঁড়িয়েছিল। চোসো তার পিয়ার্সিং ব্লাড টেকনিক ব্যবহার করে এক শটে সব কার্স স্পিরিট শেষ করে দেয়। একটা কার্স পিছন থেকে চোসোর উপর অ্যাটাক করতে গেলে ইউজি সঙ্গে সঙ্গে সেটাকে পাঞ্চ করে মেরে ফেলে। চোসো বুঝতে পারে ইউজি এখন নিজের কার্সড এনার্জি কন্ট্রোল করতে শিখেছে এবং সে আগের চেয়ে অনেক বেশি পাওয়ারফুল। ঠিক তখনই নাওয়া জেনিন সেখানে হাজির হয় এবং মেগুমি ফুশিগুরো কোথায় জিজ্ঞেস করে। ইউজি বলে তারা কেন পালাবে। নাওয়া জানায় ইউজি ইটাদোরির ডেথ সেন্টেন্স অলরেডি পাস্ট হয়ে গেছে, কারণ গোজো এখন সিল্ড। নাওয়া অ্যাট্যাক করে ইউজি এবং চোসোকে, ল্যান্ডিং ব্লো আফটার ব্লো। চোসো বুঝতে পারে Naoya must be using a powerful technique.
হঠাৎ একটা massive surge of cursed energy আসে। ইউজি ভেবে ওঠে গোজো হয়তো এসেছে, কিন্তু দেখা যায় ইউটা ওকোৎসু এসেছে। ইউটা এক বিল্ডিং থেকে নিচে জাম্প করে, ল্যান্ডিংয়ে বিশাল ক্রেটার তৈরি হয়। Naoya recognizes Yuta as the sorcerer assigned to kill Yuji এবং তাকে ফাইট করতে হবে না। চোসো বলে ইউজিকে এসকেপ করতে হবে, কারণ ইউটা গোজোর মতোই পাওয়ারফুল এবং ফাইট করলে সার্টেন ডেথ। ইউজি তখন রান করতে থাকে, কিন্তু ইউটা দ্রুত ক্যাচ করে। চোসো নাওয়াকে অ্যাট্যাক করে, কিন্তু Naoya mocks blood manipulation technique এবং বলে শুধুমাত্র piercing blood dangerous. Choso vows Naoya will not live alive. Yuta finally ইউজিকে ধরে এবং ওপেনিং সিনটি রিভিল হয়, ইউজি কার্স থেকে নয়, ইউটার থেকে পালাচ্ছিল। ফাইট শুরু হয়। ইউজি ওভারওয়েলমড। ইউটার কার্সড এনার্জি বিশাল, অনেক বেশি ইউজির চেয়ে। ইউজি নাইফ ইউজ করে অ্যাট্যাক করতে চায়, কিন্তু ইউটা ইজিলি ব্লক করে। ইউজি তার কিক দিয়ে ইউটার কাটানা ডিস্ট্রয় করে এবং অ্যাট্যাক করতে চায়। ঠিক তখন ইউজিকে রিকা ধরে রাখে। Yuji can not move. Yuta approaches with broken blade and apologizing ইউজিকে চেস্টে stab করে।
ইউজির মধ্যে সুকুনার প্রেজেন্স দেখা যায়। অন্যদিকে নাওয়া জেনিন তার সুপার স্পিড ব্যবহার করে চোসোকে অ্যাট্যাক করছে। চোসো তার টেকনিক্স বুঝতে পারছিল না, কিন্তু এত মার খাওয়ার পরও সে আবার দাঁড়ায়। নাওয়া প্রশ্ন করে, তুমি কত স্টাবার্ন? চোসো উত্তর দেয়, আমি 10 মানুষের বড় ভাই। তারপর চোসো ব্যবহার করে তার ফ্লোয়িং রেড স্কেল টেকনিক, যা তাকে নাওয়ার সুপার স্পিড দেখতে সাহায্য করে। নাওয়া আবার অ্যাট্যাক করে, কিন্তু এবার চোসো তাকে ধরে ফেলে। নাওয়া তার নাইফ ব্যবহার করে চোসোর স্টমাকে আঘাত করে এবং চোসোয়ের বডি থেকে ব্লাড ফ্লো শুরু হয়। নাওয়া বলে, তুমি এত স্টাবার্ন যে আমাকে ওয়েপন ইউজ করতে হলো। তুমি ব্লাড ম্যানিপুলেশন ব্যবহার করতে পারো, কিন্তু তুমি এই ফ্লোয়িং ব্লাড স্টপ করতে পারবে না। নাওয়া আরও বলে, আমি নাইফ ইউজ করেছি, কেউ জানতে পারবে না। যেসব সরসেরার্স ওয়েপন ক্যারি করে, আমি তাদের পছন্দ করি না। চোসো প্রশ্ন করে, তুমি কি তোমার ব্রাদার্সদের হেট করো? নাওয়া উত্তর দেয়, হ্যাঁ, বড় ভাই যারা ছোট ভাই থেকেও উইক, তারা ডুবে মারা উচিত। চোসো বলে, হয়তো তোমার বড় ভাইদের কারণেই তুমি এত পাওয়ারফুল হয়েছ। বড় ভাই রোল মডেল হয়। যদি সে ভুল পাথে যায়, ছোট ভাইদের সেই পথ থেকে রক্ষা করে, আর সঠিক পাথে গেলে তারা ফলো করে। তাই তুমি এত স্ট্রং, কারণ তোমার বড় ভাইরা উইক। নাওয়া লক্ষ্য করে যে চোসোয়ের ব্লাড পুরো জায়গায় ছড়িয়ে আছে, কিন্তু সে এখনও অ্যালাইভ। চোসো বোঝায় যে সে একজন ডেথ পেইন্টিং বুম, যা কার্সড এবং হিউম্যান হাইব্রিড। তার কার্সড এনার্জি যখন থাকে, সে ব্লাড লসে মারা যায় না। নাওয়া চোসোর ব্লাড ডজ করতে ডজ করে, কিন্তু হঠাৎ তার পা জমির সাথে চিপ করে, কারণ ব্লাড গ্লুয়ের মতো জমিতে স্টিক করে। চোসো অ্যাটাক করে, পিয়ার্সিং ব্লাড টেকনিক ব্যবহার করে। নাওয়া তার 24 FPS technique ব্যবহার করতে চায়, যা এক সেকেন্ডে 24টা মুভস করতে পারে। কিন্তু চোসোয়ের কাছে সুপারনোভা টেকনিক আছে, যা 1500 বছরের প্র্যাকটিস দিয়ে তৈরি এবং টার্গেটের প্রতি সমস্ত দিক থেকে অ্যাটাক করতে পারে। নাওয়া চোসোয়ের অ্যাটাক ক্যাচ করে, কিন্তু হঠাৎ ইউটা ওকোৎসু এসে তার পেছনে পাঞ্চ মেরে তাকে ডিজেবল করে। ইউটা তার সঙ্গে ইউজির বডিও নিয়ে এসেছে। নাওয়া শক হয়, কারণ চোসো হিউম্যান নয়, তার ব্লাড তার জন্য পয়জন।
ইউটা বলে, আমি তোমাকে হিল করতে পারি। আমার রিভার্স কার্স টেকনিক ব্যবহার করে আমি অন্যদেরও হিল করতে পারি, কিন্তু বদলে তোমাকে হাই আপসকে রিপোর্ট করতে হবে যে আমি ইউজিকে মেরেছি। এরপর ইউজির ভিশন আসে যখন সে ছোট ছিল এবং তার ফাদার জিন এর সঙ্গে ইন্টারঅ্যাকশন দেখা যায়। গ্র্যান্ডপা ভাসুকে আসে এবং বলেন, তুমি যেভাবেই লাইফ নাও, ওই ওমেন থেকে দূরে থাকো, না হলে মার যাবে। জিন প্রোটেস্ট করে, চাইল্ডের সামনে এমন কথা বলো না। ইউজির মাইন্ডে এই সব স্মৃতি থাকে। ভিশন শেষ হয় এবং ইউজির চোখ খোলে। ইউটা তার পাশে বসে বলে, গুড, তুমি অ্যালাইভ আছো। ইউটা এক্সপ্লেন করে, কিছু মান্থস আগে গোজো সেন্সেই তাকে বলেছিলেন ইউজির দিকে ওয়াচ রাখতে এবং তাই ইউটা ফাইট করার প্রিটেন্স করেছিল। গোজো বলেছিল যদি তার সঙ্গে কিছু হয়, ইউটা ফার্স্ট এবং সেকেন্ড ইয়ার্সের খেয়াল রাখবে। ইউটা বলে, গোজো সেন্সেই, আপনি সেফ থাকবেন, বিশেষ করে ইউজির খেয়াল রাখব, কারণ সে একবার ডেথ সেন্টেন্স ফেস করেছে। ইউজি প্রশ্ন করে, আমি বাঁচতে পারলাম কিভাবে? ইউটা বলে, রিভার্স কার্স টেকনিকের কারণে তোমার হার্ট স্টপ হওয়া সত্ত্বেও আমি ইনস্ট্যান্ট হিল করেছি। হাই আপসের ভাও সেফ আছে, ইউজিও মারা যায়নি। ইউজির জন্য ডেথ এবং রিভাইভাল নতুন কিছু নয়, কিন্তু অনেকেই জানে না ইউটা এমনভাবে অন্যদেরও হিল করতে পারে। এরপর মেগুমি ফুশিগুরু আসে এবং বলে, আমরা জুজুৎসু হাইয়ে ফিরছি, আমরা তোমাকে হাইড করে নিতে পারি। ইউজি রিফিউজ করে, কারণ শিবুইয়া ইনসিডেন্টে তার কারণে অনেক ইনোসেন্ট মারা গেছে। মেগুমি বলেন, তাতে তোমার কোনো ফল্ট নেই, আমরা হিরোজ নই, আমরা জুজুৎসু সর্সেরার্স, আমাদের সাহায্য করতে হবে, প্রুভ করতে হবে আমাদের এক্সিস্টেন্স। ইউজি ইন্টারনালি ভাবছে, আমি তোমাদের সঙ্গে থাকতে পারবো না, রিস্ক আসবে। মেগুমি বলেন, আমাকে তোমার হেল্প লাগে। ফেক গেটো বা Kenjaku কিলিং গেম শুরু করেছে, যেখানে সর্সেরার্স একে অপরকে কিল করতে পারে। মেগুমির সিস্টার সুমিকি জোর করে এই গেমে ইনভলভড হয়েছে। কিলিং গেমের রুলস বোঝানো হয়, সমস্ত প্লেয়ার্স 19 দিনের মধ্যে এন্টার করবে। যদি রুল ব্রেক করে তার কার্স টেকনিক রিমুভ হবে এবং ডেথ হবে। পয়েন্ট সিস্টেম এক্সপ্লেন করা হয়। ইউজি ইউটাকে বলে, সুকুনা মেগুমিকে প্ল্যান করছে। শিবুয়ায় আমাকে অনেক ফিঙ্গার্স খাওয়ানো হয়েছিল, এখন আমার বডিতে 15টা ফিঙ্গার্স আছে। সুকুনা কন্ট্রোল পাবে না। যদি কখনো সুকুনা কন্ট্রোল নেয়, আমাকে কিল করো। ইউটা কনসেন্ট করে। ইউজি মেগুমিকে প্রশ্ন করে, এখন আমাদের কি করতে হবে? মেগুমি বলেন, প্রথম জুজুৎসু হাই ফিরে যেতে হবে, মাস্টার তেঙ্গেনের সঙ্গে দেখা করতে হবে, জানতে হবে গোজোকে রিলিজ করা যায় কিভাবে এবং কেনজাকুর প্ল্যান কি কিলিং গেমে। ইউজি প্রশ্ন করে, মিস ইউকি কি জানে? মেগুমি বলেন, ইয়েস, সে আগে থেকে জুজুৎসু হাইয়ে হাইড করে আছে। ইউজি কোয়েশ্চেন করে, মাস্টার তেঙ্গেনের ব্যারিয়ার কিভাবে ক্রস করব? মেগুমি এক্সপ্লেন করে, ব্যারিয়ার হাজার দরজা দিয়ে যায়, একটি স্টার করিডর পর্যন্ত লিড করে। ইউজি মেগুমিকে প্রশ্ন করে, নোবারা কি হয়েছে? মেগুমি সাইলেন্ট, হেড ডাউন করে, অর্থাৎ নোবারা এখন আর এই ওয়ার্ল্ডে নেই। ইউজি স্যাডেন। এরপর চোসো আসে এবং বলে, ব্যারিয়ার ভেতরে যাওয়ার রুট আমি দেখাতে পারি। মাহিতো একবার ডেথ পেন্টিংস এবং সুকুনাস ফিঙ্গার্স চুরি করেছিল, আমরা সেটাই করব।
তারা জুজুৎসু হাইয়ে আসে। মাদার তাদের মিলিত করে, কিন্তু look completely different, scars visible. ইউকিও সেখানে আছে। চোসো কারেক্ট ডোর গাইড করে স্টার করিডোর পর্যন্ত পৌঁছায়। চোসো তার ব্রাদার্স ফ্রি করারও পরিকল্পনা করে। তারা এক ব্লাড মার্ক লোকেশন পায়, যেখানে টুজি রিকোকে শ্যুট করেছিল। ইউকি এক্সপ্লেন করে, 12 ইয়ার্স এগো ইনসিডেন্ট এখান থেকে শুরু হয়েছিল। সব গ্রুপ মেইন হলে যায়, যেখানে লাইট ছাড়া আর কিছু নেই।
ওখানেই তারা ফাইনালি মাস্টার টেনগেনের সাথে ফেস টু ফেস আসে। টেনগেন সবাইকে গ্রিট করে, কিন্তু ইউকি চুকুমোকে নয়। ইউকি সঙ্গে সঙ্গে প্রশ্ন করে, তুমি কেন আমাকে গ্রিট করলেন না? টেনগেন শান্তভাবে বলে, এটা আমাদের ফার্স্ট মিটিং না। ইউকি তখন জানতে চায়, তুমি আগে টুম্ব ব্যারিয়ার কেন সিল করেছিলে? টেনগেন বলে, আমি ভেবেছিলাম হয়তো তুমি কেনজাকুয়ের সাথে থাকতে পারো। ইউকি অবাক হয়ে জিজ্ঞেস করে, Kenjaku কে? টেনগেন এক্সপ্লেন করে, Kenjaku হল সেই সর্সেরার যাকে আগে নরিতোশি কামো বলা হতো এবং সে এখন সিগুরু গেতোয়ের বডি কন্ট্রোল করছে। এ সময় ইউজি প্রশ্ন করে, মাস্টার টেনগেন, আপনি এমন দেখতে কেন? টেনগেন হেসে বলে, যদি তুমি 500 বছর বাঁচো, তুমিও এমন দেখবে। আমি ইমমর্টাল, কিন্তু আমার এজ এখনও বাড়ছে। তিনি আরও রিভিল করেন যে 12 বছর আগে তিনি স্টার প্লাজমা ভেসেলের সাথে মার্জ করতে পারেননি। এই ফেলিয়ারের কারণে তার এভলিউশন অ্যাক্সেলারেট হয়েছে। মেগুমি ইন্টারাপ্ট করে এবং মূল টপিকে আসে, কেনজাকুয়ের প্ল্যান কি এবং কিভাবে প্রিজন রেলম খুলতে হবে। টেনগেন বলে, তিনি সব এক্সপ্লেন করবেন, কিন্তু তার আগে কন্ডিশন আছে। তিনি বলেন, ইউটা, ইউকি এবং চোসো, তোমাদের মধ্যে দুইজনকে আমাকে প্রোটেক্ট করতে হবে। সবাই শকড, কারণ তারা ভেবেছিল টেনগেন সম্পূর্ণ সেফ। ইউকি অ্যাকসেপ্ট করে এবং প্রশ্ন করে, কতদিন গার্ড করতে হবে? এবার টেনগেন এক্সপ্লেন করতে শুরু করেন কেনজাকুয়ের মূল অবজেক্টিভ। Kenjaku চায় পুরো জাপান জুড়ে হিউম্যানসকে ইভলভ করা। মেগুমি প্রশ্ন করে, Kenjaku সবাইকে সরসরার বানাতে ব্যারিয়ার টেকনিক ব্যবহার করতে পারত, কিন্তু সে আইডল ট্রান্সফিগারেশন ব্যবহার করছে কেন? টেনগেন বলে, এত বড় এভলিউশনের জন্য খুব বেশি কার্সেড এনার্জি দরকার। টেনগেন আরও বলেন, Kenjaku চায় হিউম্যানিটিকে মার্জ করতে টেনগেনের সাথে। ইউজি প্রশ্ন করে, এটা সম্ভব কি? টেনগেন উত্তর দেন, হ্যাঁ, এখন আমি যে কোনো হিউম্যানের সাথে মার্জ করতে পারি। চোসো অবাক হয়ে জিজ্ঞেস করে, কিভাবে একটি বিইং অনেক হিউম্যানের সাথে মার্জ করতে পারবে? টেনগেন বলেন, আমি এভলিউশনে এত দূরে গিয়েছি যে আমার সোল পুরো পৃথিবীতে এক্সিস্ট করে। যে হিউম্যান মার্জ হবে, সে অর্ডিনারি সরসারারের চেয়ে অনেক বেশি শক্তিশালী হবে, বা বলা যায় নতুন ক্রিচার হয়ে যাবে। টেনগেন ব্যাখ্যা করেন, তিনি ব্যারিয়ার ম্যাজিক ব্যবহার করে নিজেকে কন্ট্রোল করছেন, কিন্তু যদি merged human out of control হয়ে যায়, টোকিও থেকে শুরু করে পুরো ওয়ার্ল্ড ক্ষতিগ্রস্ত হতে পারে। ইউজি তখন জানতে চায়, Kenjaku এটা কেন করতে চায়, কিন্তু টেনগেন বলেন, আমার কাছে আসল কারণ জানা নেই। মাকি প্রশ্ন করে, তাহলে আপনি কেন রিফিউজ করেন না মার্জ করতে?
টেনগেন বলেন, আমি এত বেশি ইভলভড যে এখন আমি কার্সড স্পিরিটের মতো এবং কার্সড স্পিরিট ম্যানিপুলেশনকে টার্গেট করি। সবাই বুঝে যায় কেন Kenjaku গেতোয়ের বডি নিতে চেয়েছিল। টেনগেন আরও বলেন, Kenjaku তার থেকে সবচেয়ে বেশি শক্তিশালী ব্যারিয়ার ইউজার এবং তার টেকনিক্স এনি টাইম টেস্ট করতে পারে, কিন্তু এখন তার কাছে যথেষ্ট কার্সেড এনার্জি নেই। এরপর কেনজাকুয়ের পাস্ট এক্সপ্লেন হয়। সে সিক্স আইজ ইউজারকে ডাইরেক্ট বিট করতে পারেনি, তাই স্টার প্লাজমা ভেসেল এবং সিক্স আইজ ইউজার হত্যা করা শুরু করে। টোজি জেনিন পরে আনএক্সপেক্টেড ইন্টারফারেন্স করে এবং স্টার প্লাজমা ভেসেল হত্যা করে, যার ফলে টেনগেনের মার্জ থামিয়ে এভলিউশন শুরু হয়। পরে গেতো জন্ম নেয়, যার কার্সড স্পিরিট ম্যানিপুলেশন আছে। Kenjaku ধীরে ধীরে সব অ্যাচিভ করে এবং 6 বছর পরে ফাইনালি প্রিজন রেলম পায়। এবার মেগুমি প্রশ্ন করে, Culling Game কেন হচ্ছে? টেনগেন বলেন, যাতে Kenjaku কার্সড এনার্জি কালেক্ট করতে পারে। সর্সারার্স ফাইট করলে এনার্জি রিলিজ হবে, যা মর্জারে ব্যবহার হবে। টেনগেন আরও বলেন, Kenjaku গেম মাস্টার নয়, সে মারা গেলেও Culling Game চলবে যতক্ষণ সব প্লেয়ার্স শেষ না হয়। ইউটা বুঝতে পারে তাদের অবশ্যই কালিং গেমে পার্টিসিপেট করতে হবে। মেগুমি বলে, গোজোকে মুক্ত করতে হবে। ইউজি টেনগেনকে প্রশ্ন করে, কেউ এখানে রুখবে? ইউকি এবং চোসো ভলান্টিয়ার করে। টেনগেন প্রিজন রেলমের ব্যাক গেট রিভিল করেন, তবে ফ্রন্ট গেট না হলে ব্যবহার করা যাবে না। ইনভার্টেড স্পিয়ার অফ হেভেন এবং ব্ল্যাক রোপ কাজ করবে, কিন্তু গোজো এগুলো আগে ধ্বংস করেছে। টেনগেন বলেন, কালিং গেমের প্লেয়ার্সদের মধ্যে এঞ্জেল আছে, যিনি ব্যাক গেট খুলতে সাহায্য করতে পারেন। এঞ্জেল সম্ভবত ইস্ট টোকিওতে। এপিসোডের শেষ পর্যন্ত দেখায় যে জাপানে 10টা কলোনি বানানো হয়েছে, যেগুলো ব্যারিয়ার দিয়ে সিল। সিভিলিয়ানস এবং সর্সারার্স দুই ট্র্যাপড। টেনগেন কালিং গেমের রুলস এক্সপ্লেন করেন, 19 দিনের মধ্যে পার্টিসিপেট করতে হবে, না করলে কার্সড টেকনিক রিমুভ হবে। কিলিংয়ের মাধ্যমে পয়েন্টস পাব। সর্সারার কিল করলে 5 পয়েন্ট, নন সর্সারার কিল করলে 1 পয়েন্ট। 100 পয়েন্ট পরে নিউ রুলস অ্যাড করা যাবে, কিন্তু প্রিভিয়াস রুলসকে এফেক্ট করা যাবে না। পয়েন্টস 19 দিনের জন্য সেম থাকলে এক্সিকিউশন হবে। ইউজি রিয়েলাইজ করে, বেঁচে থাকতে হলে তাকে কিল করতে হবে। এবার সবাই তাদের রোল ঠিক করে। চোসো এবং ইউকি গার্ড করবে টেনগেনকে। মাকি জেনিন ক্ল্যান যাবে কার্সড টুলস নিতে। ইউটা পার্টিসিপেট করবে ইনফো গ্যাদার করার জন্য। সবাই ভিন্ন কলোনিজে যাবে, যাতে একে অপরকে মারতে না হয়। শেষে ইউজি চোসোকে ধন্যবাদ দেয়। চোসো বলে, "Don't die" এবং কাঁদতে শুরু করে। এপিসোড শেষ হয় টাকাবা নামের কমেডিয়ানের সাথে, যার শোতে খুব কম অডিয়েন্স আছে। তার বস তাকে ক্রিটিসাইজ করে। অন্য একজন অ্যাপ্রোচ করে এবং বলে, এই জগতে দুই ধরনের কমেডিয়ান থাকে, এক যারা ফানি আর যারা মনে করে ফানি। টাকাবাকে প্রশ্ন করা হয়, সে কোন টাইপ।
মাকি জেইনিনের জেইনিন হাউসহোল্ডে ফিরে আসার মাধ্যমে। সে ঢুকতেই নাওয়া জেইনিনের সাথে দেখা হয়। নাওয়া প্রায় সাথে সাথেই মাকিকে ট্র্যাশের মতো ট্রিট করে। তার লুক, তার ওয়ার্থ সবকিছু নিয়ে ইনসাল্টিং শুরু করে, কিন্তু মাকি কোনো রিয়াকশন দেয় না। সে তাকে কমপ্লিটলি ইগনোর করে আরমারির দিকে এগিয়ে যায়। টেকনিক্যালি মাকিয়ের আরমারিতে ঢোকার পারমিশন নেই, কিন্তু মেগুমি ফুশিগুরো এখন ক্ল্যান লিডার আর সে মাকিকে পারমিশন দিয়েছে। হাঁটতে হাঁটতে মাকি মনে করে কিভাবে সে মেগুমিকে ক্ল্যান হেড হবার জন্য কনভিন্স করেছিল।
মেগুমি প্রথমে রাজি ছিল না। তখন মাকি তাকে বলে, ক্ল্যান লিডার হলে তারা ইম্পর্টেন্ট ইন্টেল আর অ্যাসেটস পাবে। অনেক ভেবে মেগুমি অ্যাকসেপ্ট করে নেয়। সে এমনকি বলে, এই পজিশনের জন্য মাকি নিজেই তার চেয়ে বেশি সুটেবল। কিন্তু মাকি জানে বাস্তবতা আলাদা, ক্ল্যান কখনো তাকে সাপোর্ট করবে না। আর সবচেয়ে বড় কথা, সে এখনও মাইয়ের জন্য একটা সেফ প্লেস তৈরি করতে পারেনি। মাকি যখন আরমারিতে ঢোকে, তখন কিছু একটা অস্বাভাবিক লাগে। ঠিক তখন স্টোরি ফ্ল্যাশব্যাকে যায়। আমরা দেখি জিনিচি জেইনিন আর নাওয়া জেইনিনের কথা। জিনিচি স্পষ্ট বলে দেয়, সে মেগুমি ফুশিগুরোকে ক্ল্যান লিডার হিসাবে চায় না। তাই সে একটা ব্রুটাল প্ল্যান বানিয়েছে। মেগুমি, মাকি আর মাই, এই তিনজনকেই মেরে ফেলা হবে। এইভাবে রিবেলিয়নের গল্পটা বিলিভেবল হবে। বর্তমানে ফিরে এলে সত্যটা প্রকাশ পায়। আরমারির ভেতরে মাকি মাটিতে পড়ে আছে গুরুতর আহত অবস্থায়, আর সামনে দাঁড়িয়ে আছে তাদের বাবা ওগি জেইনিন। সে দুজনকেই মারতে এসেছে। মাকি রেজিস্ট করার চেষ্টা করে। একসময় সে ওগিয়ের সোর্ড ভেঙে ফেলে এবং ভেবে নেয় সে জিতে গেছে। কিন্তু ঠিক তখনই ওগি তাকে দুবার স্ল্যাশ করে। সে বোঝায়, সোর্ড ভাঙলেই টেকনিক বন্ধ হয়ে যায় না। তার আসল শক্তি সোর্ডসম্যানশিপ না, সে একজন সরসেরার। ওগি দুজনকেই টেনে অন্য জায়গায় নিয়ে যায়। সে বলে, মাকি আর মাই, এই দুজনের কারণেই সে কখনো ক্ল্যান হেড হতে পারেনি। সে তাদের ফেলিয়ার বলে দোষ দেয়। তারপর সে তাদের একটা খালি ট্রেনিং রুমে ফেলে দেয়। এই রুমটা কার্সড স্পিরিটস দিয়ে ভর্তি। ওগি এখানে ট্রেনিং আর পানিশমেন্ট দেয়। সে জানে কার্সগুলো অল্প সময়ের মধ্যেই তার মেয়েদের খেয়ে ফেলবে। ওগি চলে যায়। গুরুতর আহত অবস্থায় মাই শেষ শক্তিটুকু জোগাড় করে। সে মাকিয়ের মুখ ধরে নিজের কার্সড টেকনিক অ্যাক্টিভেট করে। হঠাৎ মাকি নিজেকে একটা সমুদ্রের ধারে দেখতে পায়। মাই তার পাশে দাঁড়িয়ে আছে। মাই ব্যাখ্যা করে, জুজুৎসু ওয়ার্ল্ডের টুইন্সকে ব্যাড ওমেন মনে করা হয়, কারণ টুইন্স মানে প্র্যাকটিক্যালি ওয়ান বিইং। এই জন্যই তারা দুজনেই সবসময় হাফ বেকড থাকবে। মাকি বুঝতে পারে না। সে মাইকে বারবার ফিরে আসতে বলে, কিন্তু মাই ধীরে ধীরে সমুদ্রের দিকে হাঁটতে থাকে। মাই বলে, মারা যাওয়ার আগে সে মাকিকে একটা লাস্ট গিফট দেবে। তার বিনিময়ে সে শুধু একটাই জিনিস চায়, এভরিথিং ডেস্ট্রয় করবা। মাই কাঁদে। এক মুহূর্তের জন্য সে তার ছোটবেলার রূপে দেখা দেয়। তারপর সে বিদায় নেয়। মাকি জেগে ওঠে। তার হাতে একটা নতুন সোর্ড। মাই তার পাশে মৃত অবস্থায় পড়ে আছে। কার্সড স্পিরিটস কাছে আসে, কিন্তু আর কিছু ম্যাটার করে না। মাই মারা যাওয়ার সাথে সাথেই মাকিয়ের হেভেনলি রেস্ট্রিকশন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন তার কাছে রাখার মতো একটা প্রমিস আছে। ওগি জেইনিন হঠাৎ একটা ভয়ঙ্কর প্রেজেন্স অনুভব করে, তোজি জেইনিন। সে মাকিকে ফেলিয়ার বলে ব্যাটেল ডাকতে যায়, কিন্তু কথা শেষ হওয়ার আগেই মাকি এক আঘাতে তার মাথা কেটে ফেলে। সে আরমারি থেকে বেরিয়ে যায়। পুরো জেইনিন হাউসহোল্ডে অ্যালার্ম বেজে ওঠে। কুকুরু ইউনিট মাকিকে ধরতে যায়। এরা এলিট ফাইটার্স, যারা কার্সড টেকনিক ইউজ করতে পারে না। মাকি একসময় নিজেও এই ইউনিটের পার্ট ছিল।
লিডার নবুয়াকি মাকিকে আন্ডার এস্টিমেট করে। যখন কুকুরু সোলজার্স মাকিয়ের সামনে আসে, স্ক্রিন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যায়। ক্রেজি 88 ফাইটের মতো সিন, একজনের পর একজন পড়ে যায়, রুম ভরে যায় রক্তে। নবুয়াকি দরজা খুলে ভিতরে ঢুকে শক হয়ে যায়। ঠিক তখনই বিশাল স্টোন হ্যান্ডস মাকিকে আঘাত করে। এটা চোজুরোস টেকনিক। সে হেই ইউনিটের মেম্বার, জেইনিন ক্ল্যানের এলিট সর্সেরার্স। কিন্তু মাকি কমপ্লিটলি আনহার্মড থাকে। সে নবুয়াকি আর চোজুরো দুজনকেই হত্যা করে। আরেকজন হেই মেম্বার মাকিকে আটকাতে চায়। জিনিচি আকাশ থেকে পাঞ্চের বৃষ্টি নামায়, কিন্তু কিছুই কাজ করে না। মাকি সবাইকে মেরে ফেলে। শেষে বাকি থাকে শুধু নাওয়া জেইনিন। নাওয়া এখনও ভাবে মাকি ফেক তোজি। সে তোজির সাথে প্রথম সাক্ষাতের কথা মনে করে, কতটা ভয়ঙ্কর ছিল সেই মানুষটা। নাওয়া অ্যাটাক শুরু করে। তার স্পিড এত বেশি যে শুরুতে মাকি ম্যাচ করতে পারে না। যদি সে থামে, সে আরও দ্রুত হতে পারে, চোসো ফাইটের মতো। একসময় মাকি চান্স পায়। সে নাওয়ার পাথ ব্লক করে, forcing him to run straight. Naoya ভাবে এতে কিছু হবে না। সে ফুল স্পিডে অ্যাটাক করে, কিন্তু সে জানে না মাকি ইতিমধ্যে তার টেকনিক বুঝে গেছে। নাওয়া কাছে আসতেই মাকি আঘাত করে, তার মাথার একটা অংশ পালভারাইজ হয়ে যায়। এরপর মাকি তার মায়ের খোঁজ করে। সে জিজ্ঞেস করে কেন সে তাকে একসময় কামব্যাক বলেছিল। কোনো উত্তর আসে না। সে তাকে স্ল্যাশ করে চলে যায়। কিছু সময় পর নাওয়া বাড়িতে ফেরে, ভেবে যে সে বেঁচে গেছে। ঠিক তখনই তার পিছনে দেখা যায় মাকিয়ের মা, রক্তাক্ত কিন্তু হাসছে। সে ধীরে ধীরে পড়ে যায়। নাওয়াচের হত্যা করে। মারা যাওয়ার আগে বলে সে খুশি যে সে তার মেয়েদের জন্ম দিয়েছিল। শেষ সিনে মোমো নিশিমিয়া জেইনিন হাউসহোল্ডে আসে। সে দেখে মাকি চলে যাচ্ছে মায়ের মৃতদেহ কাঁধে নিয়ে। মোমো কেঁদে কেঁদে যায়। সে মাকিকে জিজ্ঞেস করে এখন সে কি করবে। এপিসোড এখানেই শেষ হয়।
এপিসোড 5 শুরু হয় মাসামিচি ইয়াগাকে ঘিরে, যিনি টোকিও জুজুৎসু হাইয়ের প্রিন্সিপাল। এই এপিসোডে প্রথমবার ক্লিয়ার করে দেখানো হয় পান্ডা আসলে কি। এপিসোডের শুরুতেই হায়ার আপস ইয়াগাকে জিজ্ঞেস করে পান্ডা সম্পর্কে। তারা এক্সপ্লেন করে যে পান্ডা কোনো নর্মাল কার্সড পাপেট না। নর্মাল পাপেটকে অর্ডার দিলে সে কাজ করে, কিন্তু পান্ডা নিজের উইলে মুভ করে, নিজের কার্সড এনার্জি কনজিউম করে আর তার কোর রিমুভ করা যায় না। মানে পান্ডা হলো একদম সেলফ সাস্টেনিং কার্সড কর্পস। এই কারণেই হায়ার আপস ইয়াগাকে স্পেশাল গ্রেড থ্রেট ডিক্লেয়ার করে। তাদের ধারণা, ইয়াগা চাইলে এই মেথড দিয়ে পুরো কার্সড কর্পস আর্মি বানাতে পারে এবং সেই অ্যাকিউজেশনের কারণে ইয়াগাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা হয়। এরপর আমরা দেখি ইয়াগা জেলের ভেতরে। সেখানে গাকুগাঞ্জি তাকে কনফ্রন্ট করে এবং রিপিটেডলি জিজ্ঞেস করে, তুমি কি সত্যি জানো কিভাবে এই কার্সড কর্পস তৈরি করা হয়? ইয়াগা কোনো আনসার দেয় না। এরপর সিন শিফট হয় ইয়াগার ফরেস্টে, যেখানে তার তৈরি অনেক কার্সড পাপেটস থাকে। একটা ইয়েলো পাপেট
যার নাম টাকেরু, ইয়াগার সাথে কথা বলে। সে ওয়ারিড যে ইয়াগা ভালো নেই। ইয়াগা তাকে কাম করে বলে সে হয়তো অনেক দিন এখানে ফিরতে পারবে না, কিন্তু ফরেস্ট সেফ থাকবে, মাস্টার টেনগেন প্রোটেক্ট করবে আর সবাই ঠিক থাকবে, ইভেন উইদাউট হিম। মিনওয়াইল অন্যদিকে আমরা দেখি পান্ডা ধরা পড়েছে। সে টাইড আপ অবস্থায় বসে আছে, ঠিক সেই জায়গায় যেখানে সিজন 1-এ ইউজি বসেছিল। এখানে আসে আতসুরিয়া কুসাকাবে। সে সিক্রেটলি পান্ডার রোপ কেটে দেয় এবং বলে, "Don't tell anyone I did this." কুসাকাবে পান্ডাকে জানায় যে পান্ডাকে বেট হিসাবে ইউজ করা হয়েছিল just to bring Yaga out. আর যেহেতু কুসাকাবের ইয়াগার ওপর ডেট আছে, সে পান্ডাকে এসকেপ করতে সাহায্য করে। এরপর আবার ইয়াগার সিন আসে। ইয়াগা এসকর্ট হয়ে বাইরে যাচ্ছে, তখন কুসাকাবে তার হুইল চেয়ারে বসা সিস্টারকে নিয়ে আসে। এখানে রিভিল হয় টাকেরু আসলে কুসাকাবের সিস্টারের ডেড সানের সোল দিয়ে বানানো কার্সড কর্পস। যখন কুসাকাবে টাকেরুকে দেখে, সে ইমোশনালি রিয়্যাক্ট করে, নিজের ছেলেকে চিনে ফেলে। ইয়াগা অ্যাপোলজি দেয়, কারণ সে ডেড চাইল্ডের সোল ইউজ করেছে। কিন্তু কুসাকাবে অ্যাংরি না হয়ে বলে এই পাপেট ছাড়া তার সিস্টার বাঁচত না। ইয়াগা এক্সপ্লেন করে যে এই ধরনের কার্সড কর্পস সোসাইটিতে ফ্রিলি চলতে পারে না, আর তাই টাকেরুকে ফরেস্টের মধ্যেই থাকতে হবে। এরপর ইয়াগা একা রাস্তা দিয়ে হাঁটতে থাকে। হঠাৎ করে গাকুগাঞ্জি তার সামনে দাঁড়ায়। সে বলে ইয়াগার এসকেপ করার একটাই রাস্তা, ডেথ। সে আবার কার্সড কর্পস তৈরির সিক্রেট জানতে চায়। ইয়াগা কামলি জ্যাকেট খুলে ফেলে। সে জানে গোজো নেই, তাকে বাঁচানোর কেউ আসবে না। ফাইট ডিরেক্ট দেখানো হয় না। নেক্সট সিনে ইয়াগা অলরেডি মর্টালি ইনজর্ড অবস্থায় রাস্তায় পড়ে থাকে। গাকুগাঞ্জি তার সামনে দাঁড়িয়ে। ইয়াগা শেষ মুহূর্তে ট্রুথ বলে ফেলে, একটা কমপ্লিট কার্সড কর্পস বানাতে হলে একটা কোরের ভেতরে তিনটা কম্প্যাটিবল সোল দরকার, যারা একে অপরকে অবজার্ভ করে। এই প্রসেসে কার্সড এনার্জি ন্যাচারালি ফর্ম হতে প্রায় 3 মাস সময় লাগে। গাকুগাঞ্জি জিজ্ঞেস করে, এখন বলছো কেন? আগে বললে তো বেঁচে যেতে। ইয়াগা বলে, এটা ইনফরমেশন না, এটা আমার কার্স। এরপর মাসামিচি ইয়াগা মারা যায়। ঠিক তখনই পান্ডা সেখানে পৌঁছায়। গাকুগাঞ্জি ফাইট করতে চায়, কিন্তু পান্ডা তাকে ইগনোর করে সরাসরি ইয়াগার বডির কাছে যায়। পান্ডা বলে সে হেট্রেড বা রিভেঞ্জ বোঝে না, গাকুগাঞ্জি শুধু একটা নাইফ ছিল যাকে কেউ ইউজ করেছে। তারপর পান্ডা বলে, "Pandas can cry too," এবং সে কেঁদে ফেলে। ওপেনিং সং শুরু হয়। ওপেনিং শেষ হলে স্টোরি শিফট হয় ইউজি ইটাডোরি আর মেগুমি ফুশিগুরোর দিকে। তারা মাস্টার তেনগেনের কথা মনে করে। কিনজি হাকারি, সাসপেন্ডেড থার্ড ইয়ার স্টুডেন্ট, যে আন্ডারগ্রাউন্ড ফাইট ক্লাব চালায়। এই ফাইট ক্লাবে জুজুৎসু ইউজার্স একে অপরের সাথে ফাইট করে আর নর্মাল সিভিলিয়ানস গ্যাম্বল করে দেখে, যা জুজুৎসু রুলস অনুযায়ী টোটালি ইল্লিগাল। ইউজি আর মেগুমি একটা মাল্টি স্টোরিড পার্কিং স্ট্রাকচারে পৌঁছায়। গার্ড তাদের থামায় এবং হুমকি দেয়। মেগুমি বলে তারা ফাইট করতে চায়, মানি দরকার। কোয়েশ্চেন করা হলে মেগুমি ব্লাফ করে বলে যে লোক তাদের পাঠিয়েছে সে অলরেডি ডেড। এই কথা শুনে গার্ডস অ্যাগ্রি করে, কিন্তু ডিসাইড করে ফাইট করবে ইউজি, মেগুমি না। ইউজি উইদাউট হেজিটেশন অ্যাগ্রি করে। ইউজিকে রুলস এক্সপ্লেন করা হয়, ফাইট ক্রাউডের সামনে হবে আর ভিজিবল কার্স টেকনিক ইউজ করা যাবে না। আরিনাতে ঢুকতেই
ইউজির অপোনেন্ট রিভিল হয়, পান্ডা। ফাইট শুরু হয় ক্রাউডের সামনে, ক্যামেরাজ ইনস্টলড। ইউজি আর পান্ডা সিক্রেটলি অ্যাক্টিং করে। ইউজি বেয়ারলি টাচ করে, পান্ডা ওভার রিয়াকশন দিয়ে অডিয়েন্স হাইপ করে। শেষে ইউজি উইনার ডিক্লেয়ার হয়। ওপরে বসে হাকারি ফাইট অবজার্ভ করছিল। সে ইউজিতে ইন্টারেস্ট নেয়। হাকারি অর্ডার দেয় ইউজিকে তার কাছে আনতে আর অন্য ছেলেটার ওপর নজর রাখতে। সে কিরারা হোশিকে পাঠায় মেগুমির পেছনে। পান্ডা পরে মেগুমির সাথে মিট করে এক্সপ্লেন করে, হাকারির মনিটর রুমের দিকে গেলেই ডিস্টেন্স স্ট্রেঞ্জভাবে বাড়তে থাকে, গোজোর ইনফিনিটির মতো। পান্ডা সাসপেক্ট করে এটা কিরারার কার্স টেকনিক। শেষে কিরারা ইউজিকে হাকারির রুমে নিয়ে যায়। হাকারি ইউজিকে গ্যাম্বলিং, মানি আর লাইফ নিয়ে লেকচার দেয়। সে বলে লাইফ ইটসেলফ একটা গ্যাম্বল, আর প্যাশনকেই সে বলে হিট। হাকারি ডিক্লেয়ার করে সে ফাইট ক্লাব দিয়ে এই কান্ট্রির হিট কন্ট্রোল করতে চায় আর জুজুৎসু সিস্টেম চেঞ্জ করতে চায়। এপিসোড 5 এখানেই শেষ হয়।